আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি হিজাব কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। 199 টাকা অফার প্রাইস, হোলসেল প্রাইস। এত সুন্দর ডিজাইনার সব পার্টি হিজাবগুলো পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। তখন আপনারা হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নতুন কালার কালেকশন সবই অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। প্রতিটা হিজাব মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। নতুন কালার কালেকশন সবই অফার প্রাইস, হোলসেল প্রাইসে পাবেন। প্রতিটা হিজাবের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, খুব সুন্দর ডিজাইনার, নতুন colour collection wholesale price, offer প্রাইসে দেওয়া হচ্ছে আপনাদের জন্য। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। শুধু হিজাব না, পার্টি ব্যাগ, বোরকা, হিজাব সব কিছু আমরা সেল করে থাকি। সব কিছু আপনারা অনলাইনে নিতে পারবেন আমাদের কাছ থেকে। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। নতুন কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও দেওয়া হয়ে থাকে। পছন্দের প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন অফার প্রাইস, হোলসেল প্রাইসে পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। পছন্দের প্রতিটা কালার, প্রতিটা কালেকশনে আপনাদের জন্য নিয়ে এসেছি আমরা অফার প্রাইস, হোলসেল প্রাইসে। ডিজাইনার সব পার্টি হিজাব থেকে শুরু করে ব্যাগ, বোরকা সব কিছু অনলাইনে নিতে পারবেন। মাশাআল্লাহ আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন সবই অফার প্রাইস, হোলসেল প্রাইসে পাবেন। প্রতিটা হিজাবের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আপনাদের জন্য আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালার, নতুন কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন।
ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন হিজাবগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি আমরা। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইনে অর্ডার করবেন। একটা চাইলে একটাও নিতে পারেন, দুইটা, পাঁচটা, দশটা, যে কয়টা ইচ্ছে নিতে পারেন। আমরা হোলসেল প্রাইসে পাইকারি দামে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এগুলো কিন্তু রেডি হিজাব, এগুলো এত সুন্দর কারচুপি এবং স্টোন ওয়ার্ক করা রেডি হিজাবগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই রেডি হিজাবগুলো কিন্তু অনেক সুন্দর। এই রেডি হিজাবগুলো অনেক সুন্দর স্টোন ওয়ার্ক করা এবং দেখতে পাচ্ছেন কত কত কালার অ্যাভেলেবেল আছে। সবগুলো কালারই দেখিয়ে দিব, ডিটেলসে বলে দিব। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। রেডি হিজাবের অনেক সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। পছন্দ মতো কালার কালেকশন সবে অফার প্রাইস, হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে আপনাদেরকে। এই রেডি হিজাবের অনেক সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই অফার প্রাইস, হোলসেল প্রাইসে পাবেন। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো সবই আমরা নিয়ে এসেছি এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন সবই নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে অফার প্রাইস, হোলসেল প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ব্যাগ, হিজাব, বোরকা, ব্লাউজ সব ধরনের কালেকশন আমরা সেল করি। এগুলো কিন্তু ইনার ক্যাপ, হিজাবের সাথে পরার জন্য অনেক সুন্দর সুন্দর ইনার ক্যাপ আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ইনার ক্যাপও নিতে পারেন। খুব সুন্দর ডিজাইনার সব ইনার ক্যাপগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। পছন্দের কালার কালেকশন অনেক সুন্দর সুন্দর ডিজাইনার সব ইনার ক্যাপগুলো নিয়ে এসেছি আপনাদের জন্য। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনাদের পছন্দ মতো কালেকশানগুলো সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে দিয়ে দিব। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা কারচুপি কাজ করা সম্পূর্ণ দেখেন, মোনা সিল্কের মধ্যে কারচুপি কাজ করা, স্টোন ওয়ার্ক করা, এত গর্জিয়াস সব পার্টি ব্রাইডাল হিজাবগুলো নিয়ে এসেছি। অনেক সুন্দর সুন্দর নতুন ডিজাইনের ব্রাইডাল হিজাব আছে, 100টার বেশি কালার আছে ব্রাইডাল হিজাবের। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন।
খুব সুন্দর ডিজাইনার সব ব্রাইডাল হিজাবগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর ডিজাইনের পার্টি ব্রাইডাল হিজাবগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। ব্রাইডাল হিজাব, পার্টি হিজাব, সব ধরনের গর্জিয়াস সব ধরনের হিজাব আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি। নতুন কালার কালেকশন সবই আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন অফার প্রাইস, হোলসেল প্রাইস। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। আপনার এলাকায় বা আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন কালার কালেকশন সবই নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো আমরা নিয়ে এসেছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা। খুব সুন্দর সুন্দর কালার কালেকশন নিয়ে নিতে পারবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। কারচুপি কাজ করা সম্পূর্ণ গর্জিয়াস সব পার্টি হিজাবগুলো আপনারা পাবেন আমাদের কাছে।